সারা বিশ্বের নজর রয়েছে পাকিস্তানের দিকে, তার কারণ সামনেই টি-20 বিশ্বকাপ। সেই বিশ্বকাপে পাকিস্তান কী করবে? কারণ প্রথম থেকেই পাকিস্তান বাংলাদেশকে সমর্থন জানিয়ে এসেছিল। তার কারণ বাংলাদেশের কতটাই এতটা স্পর্ধা নয় যা আইসিসির বিরুদ্ধে বা ভারতের বিরুদ্ধে এইভাবেই একের পর এক বিবৃতি, কিন্তু পাকিস্তান পেছন থেকে মদত দেওয়ার জন্যই বলা চলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এরপরে পাকিস্তান কী করতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সামনেই রয়েছে 7ই ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে 2026 10th T20 বিশ্বকাপ এবং সেই বিশ্বকাপ ঘিরে রীতিমতো বিভিন্ন দল কিন্তু তাদের দল পাঠানো শুরু করেছে। সমস্ত কিছু প্রস্তুতি পর্ব চলছে, প্রস্তুতি ম্যাচ খেলছে বিভিন্ন দলগুলো। এবার ঠিক সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ দল রীতিমতো ভারতে খেলতে আসবে এমনটা পরিষ্কার। বাংলাদেশ যেমন বলছে ঠিক তেমনই আইসিসিও কিন্তু বাংলাদেশকে বাদ দিয়ে তার পরিবর্তন দেশ হিসেবে স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানানো হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশকে পেছন থেকে সমর্থন জানিয়ে এসেছিল পাকিস্তান, তারা কী করবে? ইতিমধ্যে মহসিন নাকভি তিনি বার্তা দিয়েছেন যে তাদের সরকার অর্থাৎ তার যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি পাকিস্তানে ফেরার পর তার সঙ্গে বৈঠকের পরই কিন্তু সিদ্ধান্ত তারা নেবেন, অর্থাৎ সরকার যেটা যাবে। এবার সরকার কী করতে পারে, অনেকগুলো কারণ রয়েছে। তার কারণ একদিকে যেমন মহসিন নাকভি এই মন্তব্য করেছেন, উল্টো দিকে দেখা যাচ্ছে পাকিস্তান কিন্তু তাদের রীতিমতো টি-20 দল ঘোষণা করেছে। ফলে সেই শুধু দল ঘোষণা নয়, রীতিমতো প্লেয়াররা কিন্তু নিজেদের প্রস্তুতিও শুরু করেছে। অর্থাৎ 2026 যে দশম টি-20 বিশ্বকাপ, সেই বিশ্বকাপ জয়ের জন্য নিজেদের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে খেলোয়াড়রা। ফলে এই প্রশ্ন যে পাকিস্তান কী করতে পারে, পাকিস্তান হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত বিরোধী বিবৃতি দিতে পারে যে তারা খেলতে আসবে না, নানান কথা বলতে পারেন, কিন্তু উল্টে পাকিস্তান কিন্তু ঠিক নিজেরা তাদের দল কিন্তু শ্রীলঙ্কায় পাঠাবে। তার কারণ তাদের ক্ষেত্রে তেমন সমস্যা নয়। বাংলাদেশকে বাদ দেওয়ার জন্য এই অজুহাত যদি পাকিস্তান দেখা যায়, পাকিস্তানের উপরে কোপ নেমে আসতে পারে। তার কারণ এর আগে আমরা জানি 2009 সালে যেখানে শ্রীলঙ্কা দল পাকিস্তানে খেলতে গিয়েছিল, পাকিস্তান সফরে গিয়েছিল, সেই সময় কিন্তু রীতিমতো কুমার সাঙ্গাকারাদের গাড়িতে গুলি চালানো হয়, জঙ্গি আক্রমণ হয়। সেই ঘটনার পর গত কয়েক বছর কিন্তু পাকিস্তানে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন কিন্তু নিষিদ্ধ ছিল এবং তারপরে রীতিমতো ছোটো ছোটো দেশগুলো খেলা শুরু করেছে এবং যার ফলে কিছুদিন আগে আমরা দেখলাম এশিয়া কাপের আয়োজন কিন্তু করেছিল পাকিস্তান। ফলে প্রশ্ন হচ্ছে সেই পাকিস্তান যদি এবার আইসিসির সঙ্গে সরাসরি সংঘাতে নেমে যায়, কারণ পাকিস্তান কিন্তু এখানে পাওয়ার কিছু নেই। পাকিস্তান প্রথম থেকে দাবি জানিয়ে এসেছিল যে তারা ভারতে খেলতে আসবে না, বিকল্প দেশ দেওয়া হোক, এবং ঠিক সেই কথা মেনে কিন্তু আইসিসি রীতিমতো পাকিস্তান জন্য পাকিস্তান সমস্ত ম্যাচ শ্রীলঙ্কা আয়োজন করেছে। এমনকি পাকিস্তান যদি এই টি-20 বিশ্বকাপ ফাইনাল খেলে, সেই ফাইনাল খেলাটাও, বা ভারতও যদি ফাইনাল খেলে সেই ফাইনাল খেলাও কিন্তু হবে শ্রীলঙ্কাতে, এমনটা কিন্তু আইসিসি এবং পাকিস্তানের কথাবার্তা কমপ্লিট। এইভাবে কিন্তু আইসিসি তার নিজের প্রস্তুত শুরু করেছে। এবার প্রশ্ন পাকিস্তান কী করতে, পাকিস্তান কিচ্ছু করবে না, শুধু হয়তো ফাঁকা আওয়াজ দেবে, মহসিন নাকভি অনেক কথা বলবেন, কথা বলার পর তারা খেলতে যাবে। তার কারণটা ভারতের সঙ্গে টি-20 খেলা হলে বা ভারতের সঙ্গে যে কোনো ক্রিকেট খেলা হলে তার যে রেভিনিউটা পাকিস্তান ক্রিকেট বোর্ড পায়, সেই রেভিনিউটা কখনোই হাতছাড়া করতে চাইবেন না।
পিসিবির কর্তারা। ফলে হয়তো প্রধানমন্ত্রী কী করবেন এই যাবতীয় কথাবার্তা হয়তো বলবেন, কিন্তু আলটিমেট নিজেদের দল ঠিক এই টি-20 বিশ্বকাপ খেলতে পারবেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, ঠিক একই রকমভাবে বাংলাদেশ দল যারা পাকিস্তানের পাল্লায় পর নিজেদের এত বড় ক্ষতিটা করে ফেললেন, যেখানে দেখেন রীতিমতো ভারতের সঙ্গে যাদের একটা সুসম্পর্ক বা বাংলাদেশ ক্রিকেট দলে উঠে আসা উত্থান প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভারতের অবদান রয়েছে। বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে, বাংলাদেশের ক্রিকেটের উত্থানের ক্ষেত্রে ভারতের কিন্তু বিরাট অবদান রয়েছে। অথচ সেই বাংলাদেশ ভারতে খেলতে আসবে না, ভারতের নিরাপত্তাজনিত কারণ নানাবিধ মিথ্যে অজুহাত দিতে থাকে, যার ফলে আইসিসি কিন্তু রীতিমতো বাংলাদেশকে এই টি-20 বিশ্বকাপ থেকে বহিষ্কার করেছে। পাকিস্তান নিজেদের দল গোছানোর পাশাপাশি প্রস্তুতি শুরু করেছে। ফলে হয়তো বিশ্বকাপের আগে পর্যন্ত রীতিমতো গরম গরম কথাবার্তা প্রেসের সামনে হয়তো বলবেন, বাংলাদেশের কর্তাদের সঙ্গে টেলিফোনে কথাবার্তার সঙ্গে বলবেন, বাংলাদেশের কোনো কর্তা পাকিস্তানে গেলে তার সঙ্গে আলোচনার টেবিলে বলবেন, কিন্তু পাকিস্তান নিজের দল কিন্তু এই টি-20 বিশ্বকাপ খেলতে ঠিকই পাঠাবেন। এখন আবার বলবো যে ভারতের সঙ্গে খেলা হলে যে রেভিনিউটা পাকিস্তান ক্রিকেট বোর্ড পায় সেটা কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড খুব ভালো করে জানে, যেটা কখনোই সম্ভব না, অন্য কোনোভাবে সম্ভব নয়। ফলে পাকিস্তান যে ভারত বিরোধী বিবৃতি, ভারত বিরোধী মন্তব্য যাই হোক, ভারতের দিকে সঙ্গে খেলার দিকে কিন্তু তাকিয়ে থাকে অন্য দেশের পাশাপাশি পাকিস্তানও তাকিয়ে থাকে। ফলে এই যে টি-20 বিশ্বকাপ যেটা আয়োজন করতে চলেছে ভারত এবং শ্রীলঙ্কা, সেই বিশ্বকাপে কিন্তু পাকিস্তান যথারীতি অংশগ্রহণ করবে, একটা জিনিস কিন্তু পরিষ্কার।